সন্ধ্যাবেলা গাড়ি করে কুমিল্লায় একটা পার্কে বেড়াতে আসলাম আমরা ৯ জন মিলে। লোকেশনটা হচ্ছে আদমপুর, পুটিয়া, ইলিয়টগঞ্জ, দাউদকান্দি, কুমিল্লা। এই লোকেশনে এই পার্কটি দেখতে খুব অপরূপ। সামনে থেকেই বোঝা যাচ্ছে গাড়ির ভিতর থেকে। যাই হোক, সামনের দিকে আগাই, ভিতরে ঢুকি, দেন এক্সপিরিয়েন্স করতে পারবো আসলে কেমন। তো দেখতে থাকুন সবাই। একস্যাক্ট লোকেশনে যখন পৌঁছালাম, দেন ওরা হচ্ছে দেখাই দিল যে এই জায়গায় হচ্ছে গাড়ি পার্কিং করতে হয়। তো পার্কিং করে দেন হচ্ছে আমরা টিকিটের উদ্দেশ্যে আগালাম। তো টিকিট কাউন্টারে এসে দেখি হচ্ছে টিকিট মূল্য হচ্ছে ২০ টাকা। তো পোলাপান বললো যে এত টাকা দিব না, দেখি কমে ঢোকা যায় কিনা, এলাকার পাশাপাশি যেহেতু অনেকেরই এলাকায় এদিকটা, এই জন্য আর কি। তো ওরা বলতেছে হচ্ছে ৯ জন আমরা ৭টা টিকিটে যাই, তো কোনো ঝামেলা হবে না। তো ওদের সাথে কথা বলে সেটাই ফিক্সড হলো যে হ্যাঁ, ৭টা টিকিটের মাধ্যমে হচ্ছে ৯ জনে আমরা ঢুকে গেলাম। আর হচ্ছে এখানে সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত হচ্ছে সবাই আসা যাওয়া করতে পারে। অনেক মানুষ হয়, এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আর হচ্ছে ভিতরে ঢুকতে পারলে বাকিটা এক্সপেরিয়েন্স করতে পারবো। তো আমরা হচ্ছে ঢুকতেছি। আবারও বলে দিচ্ছি পার্কটা আদমপুর পুটিয়া, এটা হচ্ছে দাউদকান্দি এলাকায় কুমিল্লাতে। তো কাঙ্ক্ষিত পার্কে ঢুকে গেলাম। তো এখন একটু দেখতে থাকি আশেপাশে কি আছে। আমরা সবাই অবাক হয়ে গেলাম যে এই জায়গায় এত সুন্দর পার্ক কিভাবে কখন করলো। তো সব প্রত্যেকেই কম্পেয়ার করতেছে যে দেখো রূপসাগরে হচ্ছে ৮০ টাকার টিকিট, অথচ কি দেখতে পাই আমরা, বা কোনো রাইড আছে এটা সেটা, এগুলো নিয়ে কথা হচ্ছিল। তো এখানে হচ্ছে মূলত সব ধরনের রাইড আছে, আপনারা রাইড শেয়ার করতে পারবেন। দেন হচ্ছে এখানে বসার জায়গাগুলো অমায়িক, অনেক সুন্দর, পানির উপরে ছোট্ট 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 ঘর টঙের মতো। আর পুকুরগুলো দেখেন, পুকুর কি বড় বড় দিঘি এগুলা, তো ছোট ছোট নদী আর কি, এরকম কিছু বলা যায়। তো এইভাবে বসার জায়গাগুলো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সবাই বসে আড্ডা দিতেছে। সামনের দিকে অনেক আরো বেশি আছে, দেখা যাচ্ছে চোখে যে সামনে অনেক বড় একটা রেস্তোরাঁ আছে, তো এটাতে বসা যায়। দেন হচ্ছে আগানোর পর হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা করে রাখছে ওরা সব ধরনের। আর হচ্ছে পুকুর পাড়গুলা অর্থাৎ দিঘির পাড়গুলোর মধ্যেও বসার আসন আছে, যেটা হচ্ছে সামনের দিকে আগালে আমরা দেখতে পারবো। তো আমি আর কোনো কথা বলতেছি না, আসলে আমি যা হচ্ছে ভিডিও শুট করছিলাম তাদের দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে পিচ্চি একটা অনেক চিল্লাইতেছে, এনজয় করতেছে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
জেনে রাখা ভালো, এখানে হচ্ছে সব ধরনের ফুড আইটেমই পাওয়া যায়। আর হচ্ছে পানিতে আপনারা চাইলে হচ্ছে নৌকা চড়তে পারেন। তারপর হচ্ছে এক পাশে বসে হচ্ছে গানের আড্ডা দিতেছে সবাই, তো সেগুলো উপভোগ করতে পারেন। তো পুরো পুকুরগুলোর পাড়গুলোতে হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেই জায়গায় হেঁটে দেখতে পারেন। অনেক বেশি দূরেও যাওয়া যায় হেঁটে হেঁটে, আমরা অত দূর গেলাম না, কাছাকাছি খুব সময় স্বল্প ছিল, আমরা অন্য একটা জায়গায় যাব, এই জন্য হচ্ছে খুব বেশি টাইম ওয়েস্ট করি নাই এখানে। তো আপনারা দেখতে থাকুন, এই যে ছোট ঘরগুলো এখানে বসে থাকে। এখানে একটা হচ্ছে খাবারের হোটেল বলা যায়, অর্থাৎ সব ধরনের খাবারের আইটেম পাওয়া যায় এখানে। এই যে বসে ওখানে আড্ডা দিতেছে অনেক জায়গায়, তো দেখতে থাকুন। এখানে লাইটিংগুলো অনেক জোস জোস, আমারও অনেক পছন্দ হয়েছে। কারণ আমরা যখনই কোনো পিকচার নিছি তখনই দেখছি পিকচারগুলো অনেক সুন্দর আসছে লাইটিংয়ের কারণে। তো আপনারাও আসতে পারেন, পিকচার উঠাইতে পারেন, অনেক সুন্দর সুন্দর। যারা হচ্ছে পিক উঠাইতে পছন্দ করেন বেশি তাদের জন্য জোস, আড্ডা দেওয়ার জন্য, বিকালবেলা সময় কাটানোর জন্য, যে ওরা গান গাইতেছে।
কি ক্লিয়ার এই জায়গাটা সুন্দর।
এখানে প্রচণ্ড শব্দ হইতেছিল, এই জন্য হচ্ছে ভয়েস নেই নেই, জাস্ট এমনিতে একটু শ্যুট করছিলাম।
নাম টাম জানি না।
তো এটা আর কি, খুব গরম ছিল, গরমে অবস্থা খারাপ ছিল প্রত্যেকেরই, অনেক বেশি গরম ছিল। তো গরমে তো যা তা অবস্থা সবার। তারপরও দেখলাম কেমন আসে ভিউটা। তো এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে রাইডগুলো অনেক রাইড আছে। জাস্ট এখানে তো দুইটা তিনটা রাইড দেখা যাইতেছে, কিন্তু অন্য পাশে আরো রাইড আছে, আপনারা এসে চড়তে পারেন।
শাটার দিতে দিতে।
ধন্যবাদ সবাইকে।